Everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের বিষয় হচ্ছে সিবিপিবিইউ সিবিপিবিইউ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার অবধি সোশিওলজি নিয়ে যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার মাইনর এবং মেজর, মেজর সোশিওলজি এবং minor sociology, D S E sociology, S E C sociology এবং জিই সোশিওলজি যাদের রয়েছে মাইনর এবং major semester one two three, semester one two three, হ্যাঁ, যারা মাইনর এবং মেজর মেজর সোশিওলজি নিয়ে পড়াশোনা করছো, minor one, major one, minor two, major two, হ্যাঁ, মাইনর থ্রি, মেজর থ্রি, এরকম যারা পড়াশোনা করছো, যাদের সাবজেক্ট সোশিওলজি রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, যারা সদ্যমাত্র এবছর ক্লাস টুয়েলভ পাস করে তোমরা কলেজে অ্যাডমিশন নিয়েছো, কলেজে ক্লাস করছো, এবং যারা যাদের সাবজেক্ট ক্লাস ইলেভেন এবং টুয়েলভে সোশিওলজি ছিল না, কিন্তু তোমরা সোশিওলজি সাবজেক্ট নিয়েছো, মেজর ওয়ান হুম বা মাইনর ওয়ানের সোশিওলজি তোমাদের রয়েছে, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের হয়তো এই সাবজেক্টটা সম্পর্কে কনসেপ্টটা তেমন নেই। এই এই সোশিওলজি সাবজেক্টের যে syllabus, minor one, major one, minor two, major two, minor three, major three, যে সোশিও মানে সোশিওলজির যে সিলেবাস, মানে মেজরের ক্ষেত্রে মেজর সাবজেক্ট তো চেঞ্জ হবে না, মেজর সাবজেক্ট একদম যাদের সেমিস্টার ওয়ান ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে লাস্ট সেমিস্টার পর্যন্ত মেজর থাকবে, কিন্তু মাইনরটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তা বলছি যারা মেজর সোশিওলজি রয়েছে, major sociology, D S E sociology, S E C sociology, G E sociology, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলছি যারা নোটস এর সমস্যায় আছো, নোটস পাচ্ছ না, পর্যাপ্ত পরিমাণে নোটস তোমরা পাচ্ছ না, সিলেবাস বুঝতে পারছো না, কোনো টপিক তোমরা মানে তোমাদের ক্লিয়ার হচ্ছে না, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, বুঝতে পারছো না, প্রশ্ন কাঠামো বুঝতে পারছো না, কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারছো না, কী ধরনের প্রশ্ন হবে, দশের কটা লিখতে হয়, হ্যাঁ ছয়ের কটা লিখতে হয়, তিনের কটা লিখতে হয়, যারা বুঝতে পারছো না বা যারা টিউশন পড়তে চাচ্ছ বা যারা নোটস চাচ্ছ একশ একবারে একসঙ্গে পুরো সেমিস্টার নোটস চাচ্ছ বা সেমিস্টার ওয়াইজ আলাদা আলাদা করে নোটস চাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে S Tutorial Home, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশ্যই তোমরা নোটসপত্র মানে মানে নোটসপত্র থেকে শুরু করে সিলেবাস সমস্ত কিছু পেয়ে যাবে। এবং যারা আমার কাছে সরাসরি টিউশন পড়তে চাও তারাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে সোশিওলজি যেটা বললাম, sociology C B P B U C B P B U B A first semester, second semester, third semester, fourth, fifth, sixth এই সেমিস্টারগুলো রয়েছে, বা এখন তো চার বছরের কোর্স। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি যাদের মেজরে সোশিওলজি রয়েছে, মেজর ওয়ান বা টু, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা সাবজেক্টটা নিয়ে কোনো চিন্তা করবে না। যদি নোটসপত্র একসঙ্গে পেতে চাও সেটাও আমার কাছে পাবে, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেটাও আমার সঙ্গে যোগাযোগ করো, টিউশন পড়তে চাইলেও যোগাযোগ করো। সোশিওলজির জন্য কোনো অসুবিধা তোমাদের আর হবে না, কোনো সমস্যায় তোমরা পড়বে না, ঠিক আছে? আমার YouTube channel S tutorial home, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজ রাখছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সোশিওলজি নিয়ে যারা পড়াশোনা করছো, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, কোনো ছাত্রেরই কোনো সমস্যা হবে না, একটু আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি যতটুকু পারি বুঝি বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? আপ্রাণ চেষ্টা করব যতটুকু জানি আমি, ঠিক আছে? কোনো সমস্যায় পড়ুক এটা আমি কখনোই চাই না। যে কোনো ছাত্রছাত্রীর সমস্যায় পড়ে যদি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কোনো কিছু মানে বুঝতে অসুবিধা হয়, অবশ্যই যদি আমি জেনে থাকি বা বুঝে থাকি অবশ্যই আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করব। রাখছি।